আমার ইনবক্স পুরো ভর্তি শুধুমাত্র টিউটোরিয়াল চাওয়া ডিজাইন আঁকানোগুলো নিয়ে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে চলো সুন্দর এই জামাটির আঁকানোর টিউটোরিয়াল তোমাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু ভিডিওটি অনেক বড় হবে সেহেতু আমি দুই পার্টে ভিডিওটা দিব, মানে এইটাতে তোমাদেরকে আমি সুন্দর জামাটির গলার ডিজাইনটা শেয়ার করব। তো চলো কিভাবে আমি আঁকিয়েছি মাপ সহ তোমাদেরকে পুরো দেখিয়ে দিই। সব সময় শুধু বলেই থাকো যে টিউটোরিয়াল দাও, তো আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি ফ্রি হব, তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো আঁকানো যাক। তো এইখানে দেখো আমি ট্রেসিং পেপার নিয়ে নিয়েছি, আমি সব কিছুই ট্রেসিং পেপারে আঁকাই। আর এবার এটিকে আমি ভাঁজ দিয়ে নিলাম। কেন ট্রেসিং পেপারটা ভাঁজ দিয়েছি এটা তোমরা বুঝতে পারবা, ভিডিওটি দেখতে থাকো। তো এইখানে চলো প্রথমে গলার মাপটা আমি আঁকিয়ে নিই। তো এখানে প্রথমে আমি আঁকিয়ে দেখাই, তারপরে তোমাদেরকে আমি মাপটা বলে দিচ্ছি, একদম দেখিয়ে দিচ্ছি। অনেকে শুধু বলো যে আপু মাপটা একটু বলে দাও, বুঝতে পারি না। তো এইখানে দেখো আমি প্রথমে গলার ডিজাইনের যে শেপটা আছে সেটা দিয়ে নিচ্ছি আমার মতো করে, মানে আমি সবগুলো গলাতে যেভাবে আঁকাই ঠিক সেই রকম। তো এখানে যেহেতু দুই লাইন হবে, তো এখানে দেখো আমি দুই লাইন বরাবর করে দিয়ে দিব। তো আমার মনে হয়েছে যেটা একটু মোটা হয়েছে, যার জন্য আমি এই পাশের দাগটা এই দিকে না দিয়ে ভেতর দিক দিয়ে দিয়ে দিব, তাহলে একদমই ঠিকঠাক হয়ে যাবে। তো এইভাবেই আমি একটা গলার ডিজাইনটা আঁকাই। চলো এবার তোমাদেরকে আমি মাপটা দেখাই যে এখানে আমি কয় ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর তোমরা যারা আঁকাবা তারা কয় ইঞ্চি পরিমাণ নিলে একদম পারফেক্ট একটা গলা হবে। তো এইখানে দেখতে পাচ্ছ আমি হচ্ছে 7 ইঞ্চির মতো নিয়েছি, কেননা যখন ফুটা করব, প্রিন্ট করব, কাপড়ের ওপরে পড়বে তখন হাফ ইঞ্চি কিন্তু কমে যাবে আর একদম পারফেক্ট একটা মাপ থেকে যাবে। আর লম্বা লম্বি যদি দেখো তাহলে এখানে 6.5 ইঞ্চির মতো টিকাইছি, মানে এটাতেই কিন্তু হয়ে যাবে। তো চলো এবার এই গলার ডিজাইনটা যেভাবে আঁকিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে যে ডিজাইনটার গলাটা প্রথমে করলাম সেই থেকে একদম সোজা বরাবর দেখো দাগ দিয়ে নিলাম স্কেল দিয়ে। আর এইখানে দুই দাগের কিন্তু ডিজাইনটা, যার জন্য দুই দাগ করেই নিব। আর এইখানে যে আমি আরেকটা ডিজাইন করব, যার জন্য এইখানে দেখো 1 ইঞ্চি আবারও চওড়া করে ঘের করে গলার মাপ অনুযায়ী আঁকিয়ে নিতে হবে। আঁকানো কিন্তু অনেক সহজ, শুধুমাত্র একটু দেখতে হবে, একটু বুঝতে হবে। অনেকে কিন্তু আমাকে বলো যে আপু তুমি আঁকানো কোথায় শিখেছো? আমি কোথাও কোনো ট্রেনিং নিইনি বা কোনো কিছুই না, আমি আলহামদুলিল্লাহ নিজেই আঁকাইতে পারি আগে থেকেই। তো এই দেখো এইটা হচ্ছে এক পাশে করে নিলাম আর এবার চওড়া করে করে নিলাম। তো এবার বুঝতে পেরেছো? এবার এখানেও যেহেতু দুই লাইন হবে, তো ওইখানে যেহেতু 1 ইঞ্চি নিলাম, এই লম্বা লম্বিও আমি 1 ইঞ্চি নিয়ে নিব।
আর এইখানে দাগ দিয়ে নিব। এইবার এইখানে দেখো এই যে জয়েন্ট পড়ে গেছে, এই জায়গায় আমি মিশিয়ে দিব আর ঠিকভাবে যে মাপটা আছে সেটার সাথে সেটার একদম জয়েন্ট দিয়ে দিব, তাহলে কিন্তু সুন্দর একটা শেপ হয়ে যাবে। তো যখন আঁকানো হয় না তখন এরকমভাবে করতে হয়, তাহলে মাপ একদম ঠিকঠাক থাকে। তো ভাঁজটা দেওয়ার কারণ কি তোমরা বুঝতে পেরেছো? দেখো ভাঁজ দেওয়ার ফলে উল্টো দিকে কিন্তু সেম দাগ একটা ছাপ উঠে যায়, আর সেই ছাপ বরাবর যদি তুমি করো তাহলে কি হবে বলো তো, একদম দাগ সমান থাকবে আর এই পাশে ওই পাশে সমান থাকবে, গলাটাও একদম পারফেক্ট হবে। তো দেখো আমি ওই পাশেও ছাপ দিয়ে নিয়েছি। আর এই পার কি করব, এবার নিচের দিকটা আমি আঁকিয়ে নিব। তো এখানেও 1 ইঞ্চি বরাবর যেরকমভাবে করতে হবে সেরকমভাবেই আঁকিয়ে নিচ্ছি। এটা একদমই সহজ, একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। আমি সব সময় এইভাবে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে কিন্তু আঁকাই, তাহলে আমার গলার যে ডিজাইনটা আছে এ পাশেও যত মাপ থাকবে ওই পাশেও তত মাপ থাকবে, কষ্ট করে আর মাপ করতে হবে না, এটা হচ্ছে শর্টকাট। তো এবার দেখো এইখানে ফুলের ডিজাইন করব, ডলার আর দুইটা করে পাতা। তো প্রথমে ডলারের গোল করে নিব আর পাতা এই তো আঁকানো দেখেছো কতটা সহজ, শুধুমাত্র একটু চর্চা করতে হয়। অনেকেই বলো যে আঁকাইতে পারো না, তাদেরকে আমি বলবো একটু চেষ্টা করবা, অবশ্যই পারবা। এইখানে দেখো এক পাশ দুই পাশ প্রত্যেকটা পাশে আমি এইভাবে আঁকিয়ে নিব। প্রথমে ওই পাশে আঁকিয়ে নিয়েছি আর এই পাশে দেখো ছাপ তুলে নিব, একদম সমান একটা মাপ থাকবে, একদম পারফেক্ট। তো এইভাবেই কিন্তু পুরোটা আঁকিয়ে নিব। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা, আর তোমাদের কোনো কোশ্চিন থাকলে আমাকে করতে পারো, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার। এখন দেখো সব সময় কিন্তু সময় হয়ে ওঠে না যে প্রত্যেকজনার কমেন্টের উত্তর দিব, তো ওই জন্য চেষ্টা করি ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার। তো এই দেখো এবার এখানে আমি কি করব, এটা তো আমার আঁকানো হয়ে গেছে, এবার এখানে ফুল করতে হবে, যার জন্য গোল করে নিয়েছি। আর এবার আমি করব উল্টা পাতা। এখানে টোটালি 8টা পাপড়ি দিয়ে দিব, মানে উল্টা উল্টা পাতা দিয়ে দিব, তাহলে সুন্দর ফুল হয়ে যাবে। এইভাবে একদম পুরো চারিধার বরাবর একদম আঁকিয়ে নিব। দেখো আঁকানোর পরে ঠিক এরকম হয়েছে, মানে একদম পুরোটা আঁকিয়ে নিয়েছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। দেখেছো কত তাড়াতাড়ি গলা হয়ে গেছে। যদি আমি আঁকাচ্ছিলাম সময় লেগেছে, আমি শর্ট করে তোমাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করি, বেশি লং আমি করতে পছন্দ করি না। তো এই দেখো এবার দুই ফুলের মিডিলে আমি 3টা করে পাতা দিয়ে দিব, তাহলে এটা সৌন্দর্য আর একটু বেশি ভালোভাবে ফুটে উঠবে আর ভালো লাগবে। তো এইভাবেই পুরো গলাটা আমি আঁকিয়ে নেব চারি ধার হয়ে। তো দেখতে পাচ্ছ এবার আমার গলাটা একদমই কমপ্লিট হয়ে গেছে আঁকানো। এবার গলাটিকে ফোঁটা করা হবে হিজাব পিন দিয়ে, আর তারপরে এটাকে কাপড়ের ওপরে রেখে প্রিন্ট করা হবে। তো তারপরে কিন্তু এই সুন্দর ডিজাইনটা উঠে যাবে, আর সেলাই করার পরে এত সুন্দর জামা তৈরি হয়ে যাবে। তো যারা যারা জানো না আঁকাইতে আর বারবার টিউটোরিয়াল চেয়েছো তারা ঝটপট কিন্তু আঁকানো শুরু করে দাও। দেখো দিয়ে দিয়েছি। আর এই জামাটার নিচের পাড়ের অংশ আমি কিভাবে আঁকিয়েছি সেটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কেননা এই ভিডিওতে যদি দিই তাহলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি দুই পার্টে ভিডিওটা দিলাম। তো এই হচ্ছে গলাটি, দেখো এটাই কিন্তু আমি তোমাদের সাথে আঁকানো শেয়ার করলাম। তো এটা যখন সেলাই করা হবে তখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগবে দেখতে। তো তোমাদের ড্রেসটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। আর ড্রেসটি নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আর পুরো ডিজাইনের ভিডিও তোমরা প্রথম কমেন্টে পেয়ে যাবা, আমি পিন করে দিব, তোমরা ওখান থেকে ড্রেসটি দেখতে পারো। তাহলে তোমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর কোনো কোশ্চেন থাকলে করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।